বললেন পাঁচটি এমন জানোয়ার এবং পাখি রয়েছে আল্লাহ তালা এদের দোয়া এবং বদোয়ার সঙ্গে সঙ্গে কবুল করেন যদি কোনোভাবে অন্যায়ভাবে তুমি এদের গায়ে হাত তোলো কষ্ট দাও ব্যথা দাও হত্যা করো তাহলে এদের বদ আল্লাহ পাক সাথে সাথে কবুল করবেন তুমি শেষ হয়ে যেতে পারো এছাড়াও পাঁচটি প্রাণীকে যদি তুমি সন্তুষ্ট করতে পারো এদের দোয়াও কিন্তু আল্লাহ কবুল করবেন এবং এর বিনিময়ে অনেক মানুষ এমন কি পাপাচারীরাও জান্নাতবাসী হয়ে গিয়েছে এক নম্বরে হজরত সালিম আলাইস্লাম বলেন কবুতর হচ্ছে এমন একটি প্রাণী যে কিনা পৃথিবীর বুকে থাকা অন্য সকল প্রাণীর চেয়ে নবীদেরকে বেশি মহাব্বত করে এবং অন্যান্য পাখিদের তুলনায় কবুতর আল্লাহ তালার এবাদত এবং জিকির সবচেয়ে বেশি করে বলা হয়ে থাকে কবুতর যতক্ষণ জাগ্রত থাকে সর্বদা আল্লাহ আল্লাহ জিকির করে দিন আল্লাহ তালার এবাদতে মশগুল থাকে কবুতর অন্যান্য পাখিদের তুলনায় সবচেয়ে দীর্ঘ সময় উঠতে পারে কবুতর আকাশের অনেক উঁচুতে উঠতে পারে এমন কি যখন কোনো ঈগল পাখি কবুতরকে ধরার জন্য তাড়া করে তখন কবুতর ঈগলকে ছাড়িয়ে আকাশের আরও অনেক উঁচুতে উঠে যায় যতটা উচ্চতায় ইগলও উঠতে পারে না এভাবে কবুতর নিজেকে ইগলের হাত থেকে বাঁচাতে সফল হয় আর কবুতর মনে করে যে আমি যতটা উপরে উঠতে পারবো আল্লাহ তালার ততই কাছে পৌঁছতে পারব অলৌকিকভাবে আল্লাহ পাক এই পাখিকে সবচেয়ে উঁচুতে উড়ার ক্ষমতা দিয়েছেন দুই নম্বরে হচ্ছে হজরত সুলেমান আলাহিসাল্লাম বেড়ালের কথা উল্লেখ করেন হজরত সুলেমান আলাহিসাল্লাম বলেন আমি অনেক ফরেজগার এবং আল্লাহ মানুষকে দেখেছি যারা আল্লাহ তালার স্মরণে এবাদতে নিজেদের দিন এবং রাত্রি অতিবাহিত করত। কিন্তু আল্লাহ তালা এই ব্যক্তিদের দোয়াও ততটা দ্রুত কবুল করেন না যতটা দ্রুত দোয়া কবুল করেন বেড়ালের দোয়া এবং খুব দ্রুত কবুল হয়ে যায় বিড়ালের দোয়ার প্রচন্ড প্রভাব রয়েছে বেড়াল যার জন্য দোয়া করে সে খুব দ্রুত সফল হয়ে যায় পাশাপাশি বিড়ালের বদদোয়াও অনেক খারাপ হয়ে থাকে বেড়াল যাকে বদদোয়া করবে সেই ব্যক্তি দুনিয়া এবং আখেরাতে বরবাদ হয়ে যাবে আল্লাহ রাসুল সাল্লামের একটি বিখ্যাত হাদিস রয়েছে আল্লাহ রাসুল সাল্লাই সাল্লাম বলেন আমি এক মহিলাকে জাহান নামের আগুনে মেরাজের রাত্রিতে জ্বলতে দেখেছি সেই মহিলা একটি বিড়ালকে তার ঘরের মধ্যে এমন ভাবে বেঁধে রেখেছিল যে তাকে কোনো খাবার বা পানীয় দেয়নি আর বিড়ালটিকে ছেড়েও দেয়নি যে সে নিজেই নিজের খাবার সংগ্রহ করতে পারে অতপর এভাবে ক্ষুধা যন্ত্রণার কষ্ট দিয়ে তৃষ্ণার কষ্ট দিয়ে সে বিড়ালটিকে হত্যা করে এবং সেই ব্যক্তির যাবতীয় সকল আমল আল্লাহ তালা নষ্ট করে দেন অভিশপ্ত অবস্থায় সে জাহান নামে প্রবেশ করে এরপর হজরত সুলাইমান আলাইসাল্লাম বলেন চুরি হচ্ছে এমন একটি পাখি যাকে আল্লাহ তালা অনেক পছন্দ করেন এবং হজরত সুলাইমান আলাইসাল্লাম চড়ুই পাখির তিনটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন সর্বপ্রথম চড়ুই পাখি যখন সকাল ভোরে ঘুম থেকে উঠে তখন সবার আগে আল্লাহ তালার নামের জিকির করে দুই নম্বরে চড়ুই অত্যন্ত নিষ্পাপ একটি পাখি এদের মধ্যে কোনো চতুরতা পাওয়া যায় না তিন নম্বরে চড়ুই পাখি আল্লাহ তালার উপর সবচেয়ে বেশি ভরসা করে চড়ুই পাখি যেখানেই কোনো খাবার খায় সেখানের খাবার খেয়ে পেট ভরার পরে কোনো খাবার নিয়ে যায় না বাকি খাবার অন্য পাখিদের জন্য রেখে চলে যায় সে পরের দিনের জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করে সে বিশ্বাস করে যে আল্লাহ তালা তাকে পরের দিনও একইভাবে রিজিক দিবেন আর সে মনে মনে বলে আল্লাহই আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার রিজিকদাতা প্রত্যেকটি চড়ুই এই জিকির করতে থাকে এবং তারা বিশ্বাস করে ভবিষ্যতের জন্য কোনো কিছু জমা করার প্রয়োজন নেই কেননা জীবন মৃত্যু আল্লাহর হাতে সুতরাং রিজিকও আল্লাহই পাঠাবেন চার নম্বর হচ্ছে হযরত সুলেমান আলাইসাল্লাম বলেন মানুষেরা বলে কুকুর একটি নাপাকি প্রাণী আর এ কারণে মানুষ কুকুরকে হত্যা করে মানুষ মনে করে কুকুরকে মারলে কোনো গুনাহ হয় না নাউযু বিল্লাহ এটা অত্যন্ত ভ্রান্ত একটা ধারণা ইতিহাসে এমন অনেক ঘটনা ঘটেছে যে কুকুরকে মারার কারণে কষ্ট দেওয়ার কারণে কুকুরের বद्दুয়ায় অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে একইভাবে একজন চরিত্রহীন নারী ইমান ও একটিমাত্র ন্যায় কামলের আল্লাহ পাক তার অতীত জীবনের গুণা মাফ করে দেন কোরআনুল কারিমেও কুকুরের ব্যাপারে বর্ণনা রয়েছে কোরানুল কারিমে সুরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের সেই যুবকদের সঙ্গী এক কুকুরের কথা আল্লাহ বর্ণনা করেছেন যে কুকুরটি আল্লাহ তালার সেই বান্দাদের প্রতি মহাব্বত থাকার কারণে জান্নাতে যাবে সুবাহান আল্লাহ কিন্তু প্রিয় দর্শক আমাদের মনে রাখতে হবে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কুকুরকে ঘরের ভেতরে প্রবেশ করাতে নিষেধ করেছেন অনেকে মনে করেন কুকুর পালন করা হারাম আসলে ব্যাপারটা তা নয় কুকুরকে আপনি ঘরে স্থান দিতে পারবেন না আপনার সন্তানদের সাথে তারা চলাফেরা করতে পারবে না কিন্তু আপনি ঘর বাড়ি আবাসস্থল কৃষি খ্যাত খামার পাহারার জন্য কুকুর পালন করতে পারবেন এটা জায়জ রয়েছে কেননা কুকুর প্রভুবত্ত এবং বিশ্বস্ত প্রাণী যেহেতু কুকুরের মুখের লালা নাপাক পাক তাই কোনোভাবে কুকুরকে নিজের বসবাসের ঘরে স্থান দেয়া যাবে না এর আরেকটি কারণ কুকুর ঘেউ ঘেউ করলে ঘরে রহমতের ফেরেস্তা প্রবেশ করতে পারে না কুকুর পালনের সীমা রাখা সম্পর্কে না জানার কারণে কুকুর সম্পর্কে আমাদের অনেক ভ্রান্ত ধারণা রয়েছে কুকুর এমন একটি প্রাণী যাকে আপনি ঘরে স্থান দিতে পারবেন না আপনার আবাসস্থল শোয়ার বিছানার পাশে রাখতে পারবেন না কিন্তু আপনি এটাকে পালন করতে পারবেন সুস্পষ্ট কিছু উদ্দেশ্যে সেটা হচ্ছে আপনার যান মাল এবং সম্পদের রক্ষণাবেক্ষণ ও পাহারাদার হিসাবে প্রিয় দর্শক অতপর সোলেমান আলহিসাল্লাম সেই ব্যক্তিকে যার উদ্দেশ্যে মূলত গ্রামবাসীকে এই কথাগুলো বলছিলেন তাকে উদ্দেশ্য করে বললেন তুমি অন্যায়ভাবে যে কুকুরকে হত্যা করেছ তার জন্য আজই তবাতু নাসুহা কর অর্থাৎ দুই হাত তুলে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও যদি তুমি ক্ষমা না চাও তাহলে অবশ্যই তুমি অভিশপ্ত হবে নিষ্পাপ একটি প্রাণকে হত্যা করার কারণে এরপর হজরত সুলেমান আলহিসাল্লাম বলেন পাঁচ নম্বর প্রাণীটি হচ্ছে পিঁপড়া এটিকে সামান্য ক্ষুদ্র প্রাণী মনে করো না তোমরা একে যদি পায়ের তলায় পিষে আমরা মেরে ফেলি অনেকে এটাকে সাধারণ ব্যাপার মনে করতে পারে কিন্তু মানুষ যদি পিঁপড়ার মর্যাদা সম্পর্কে জানতে পারত তাহলে ভোলেও কখনো নিষ্পাপ পিপড়াদের ক্ষতি করত না পবিত্র কোরআনের একটি পূর্ণাঙ্গ সুরা রয়েছে যার নাম সুরা আর নামল নামল শব্দের অর্থ পিপড়া এই সুরাতে আল্লাহ পুরোটাই পিপড়ার আলোচনা করেছেন কোরআনুল কারিম এরশাদ হয়েছে হজরত সুলাইমান আলাহিসাল্লাম আল্লাহ তালার একজন প্রেরিত নবী ছিলেন আল্লাহ তালা তাকে পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন একবার সুলাইমান আলাহিসাল্লাম তার সৈন্য বাহিনী নিয়ে এমন একটি এলাকা অতিক্রম করছিলেন যেখানে পিঁপড়াদের বসতি ছিল সেখানে পিঁপড়াদের যে রাজা ছিল সে হজরত সাল্লেমান আলাইহি এবং তার সৈন্য বাহিনীকে আসতে দেখে সকল পিঁপড়াদের উদ্দেশ্যে উচ্চস্বরে বলতে লাগলো হজরত সাল্লেমান আলাই তার সৈন্য বাহিনী নিয়ে এই পথে আসছে তোমরা সবাই যার যার গর্তে প্রবেশ করো নতুবা হতে পারে হজরত সুলেমান আলাইহিসাল্লাম সালামের বাহিনী নিজেদের অজান্তে তোমাদের পায়ের তলায় পিষ্ট করে মেরে ফেলবে হজরত সুলেমান আলাইহিসাল্লাম দূর থেকে এই পিঁপড়ার বক্তব্য শুনতে পেয়ে heşi দর্শক পিঁপড়ারা মানুষের মতোই জীবনযাপন করে বর্তমানে আধুনিক যুগে প্রাণীবিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে পিঁপড়ারা মানুষের মতো বসতি স্থাপন করে পিঁপড়ারা তাদের বসতিতে এমনভাবে বসবাস করে যেমনটা মানুষেরা নিজেদের জন্য ঘরবাড়ি এবং বাসস্থান তৈরি করে থাকে হজরত সল্লিম আলাইহিসাল্লাম বলেন যারা পিঁপড়াকে হত্যা করবে আল্লাহ তালা তাদের থেকে রিজিকের বরকত কেড়ে নিবেন যদি মানুষের নিজের অজান্তে পিঁপড়া তাদের পায়ের তলায় এসে পিষ্ট হয়ে যায় তবে তার জন্য কোনো গুণা হবে না কিন্তু কোনো অবস্থাতেই বুঝে ইচ্ছাকৃতভাবে কোনো যদি আপনার ক্ষতি না করে অথবা সেটা যদি বিষাক্ত না হয় তাহলে তাকে পিষ্ট করে মারা উচিত নয় যদি কেউ এমনটি করে তাহলে তার রিজিক নষ্ট হয়ে যাবে আর যদি কোনো খাবার আপনার হাত থেকে মাটিতে পড়ে যায় তাহলে সেই খাবার যদি পিঁপড়ারা এসে খায় অথবা আপনি ইচ্ছে করে যদি পিঁপড়াদেরকে কোনো খাবার দিয়ে দেন এতে করে পিঁপড়ারা আপনার জন্য দোয়া করবে আর পিঁপড়ার দোয়ার বরকতে আল্লাহ আপনার রিজিকের মধ্যে প্রাচুর্যতা দান করবেন ওলামায়ামগণ বলে থাকেন পিঁপড়ার কিছু কিছু প্রজাতি বিষাক্ত হয়ে থাকে ওই সব পিঁপড়ারা যদি আপনাকে কামড়ায় তাহলে আপনার ত্বকে জ্বালা পড়া অথবা চুলকানি দেখা দিতে পারে ওলামায় কেরামের মতে যদি কোনো পিঁপড়া বিষাক্ত হয় তবে তা আপনার জন্য ক্ষতির কারণ হলে আপনি তাকে মারতে পারেন অথবা